মানে সর্বোচ্চ যে স্তর এটা হলো চারটা সিন্তা আনেমিন জাহাব এর মধ্যে দুইটা স্বর্ণের ও সিন্তা আনেমিন ফিদ্দ আর দুইটা রূপা বলেন তো জান্নাত ফেরদাউস জান্নাতের সর্বোচ্চ স্তর মোট কয়টা দুইটা কিসের তৈরি স্বর্ণের আর দুইটা রূপার রসুল বলেন শুধু তাই নয় ও আনিয়া তুহমা ও হেলিয়া তুহমা ও মা ফিহিমা মিন জাহাব স্বর্ণের তৈরি বাগানে যে চুরি আছে বালা আছে

সর্বনিম্ন অলারা সর্বোচ্চ অলাদেরকে সঠিকভাবে দেখতে পারবে এখন মন্ডিয়েশুদ গবী কি কয় Tama tarawna allaz mabta'ia fi ufuqis আকাশের দিগন্তে উদিত নক্ষত্র যেমন তোমরা স্পষ্ট দেখতে পাও আকাশের দিগন্তে কোনা নতু উদিত নক্ষত্র যেমন তোমরা স্পষ্ট দেখতে পাও জান্নাতের সর্বনিম্ন স্তরের যারা সর্বোচ্চ ইসকরের তাদেরকে ওই নক্ষত্রের মতো স্পষ্ট দেখতে পাবে নবীজি বলেন ইননা আবাতরি দুআউনা রবিলহুম যারা সর্বশ্রেষ্ঠ যারা থাকবে আমার সাহাবা আবু বকর ওমর তাদের অন্তর্ভুক্ত আমার আবু বকর ওমর তাদের অন্তর্ভুক্ত নবী কয় না না আমা আমার আবু বকর ওমর তো আরো উপরে অবস্থান করবে তাহলে জান্নাতের সর্বোচ্চ জায়গায় যারা থাকবে তাদেরকে সর্বনিম্ন জায়গায় যারা থাকবে তারা স্পষ্ট ভাবে দেখতে পাবে আল্লাহ আমাকে আপনাকে আমাদের সকলকে ওই সর্বোচ্চ স্তর জান্নাতের ফেরদাউসের মধ্যে যেন আমরা সাক্ষাৎ করতে পারি আল্লাহ তৌফিক দান করেন দশ নম্বর কথা জান্নাতের মাঝে একটার মাঝে আরেকটার দূরত্ব কতটুকু জান্নাতের